Hello বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আর এখন বাজে 7:05। আমি কিন্তু এখন উঠিনি, আমি কিন্তু অনেকক্ষণ আগে ঘুম থেকে উঠেছি। তো চলো, কাজ এখনও কিছু করিনি, ঘুরঘুর ঘুরঘুর করছিলাম। তো আমার গুবলু সোনা কিন্তু ঘুম থেকে অনেকক্ষণ আগে উঠে পড়েছিল। দিয়ে ওর বাবা ওই যে দোকানে গেল, চা খেলো, চা বিস্কুট খেলো, ওর বাবার সাথে একটু চা খেলো, একটু বিস্কুট খেলো, দিয়ে আবার ঘুমিয়ে গেছে। ও ঘুমোলো, তারপর আমি উঠে এলাম। এবার আমি কাজগুলো কমপ্লিট করব। আর আজকে আমার তো তাড়াহুড়ো নেই, আমার বড় ছেলে স্কুল নেই, শনিবার যেহেতু, তাই জন্য একটু মানে কী বলবো তাড়াহুড়ো করছি না। চলো আবার কাজ কমপ্লিট করে নেবো। ওই আমার গুবলু হাবলু দুজনায় ঘুমোচ্ছে, ঘুমোচ্ছে, ঘুমোক, এখন উঠে ঘুমোলো তো না উঠতে পারে চট করে। চলো এবার কাজকর্ম সেরে নিই, বাসন ধোবো, ঘর ঝাড় দেবো।
খটখট করে যে আওয়াজটা শুনতে পেলে ওটা কিসের আওয়াজ বলো তো? ওটা কিন্তু তাঁতের আওয়াজ। ওটা আমার দেওরের, মানে আমার নিজের দেওর না, ওই যে কাকা শ্বশুরের ছেলের, আমাদের উঠোনের সামনেই যে একটা ঘর আছে না, ওই ঘরে এক তাঁত আছে, চারটে তাঁত আছে। তো লোক দিয়ে কাজ করে, আবার ও নিজেও করে। তো সব সময় তাঁত করে, তো তাই জন্য আওয়াজটা ওই সব সময় খটখটানি আওয়াজটা থাকেই। তা না হলে গান চলে, ওর তাঁত ঘরে গান চালিয়ে ওরা তাঁত করে। আর আমার বরমশাই কিন্তু আগে মানে সাইকেলের দোকানটা করার আগে আমার বর কিন্তু ওই তাঁতের কাজই করতো, মানে তাঁত করতো। ছোট থেকে পুরো প্রথম শিখেছে কাজের জীবন মানে কর্মজীবন কিন্তু তাঁতই ছিল। ওই তাঁত করে করেই কিন্তু সংসার চালিয়েছিল আমার বরমশাই। আমার বরমশাইয়ের কাছ থেকেই শোনা গল্পগুলো। অনেক বছর পর নাকি কিভাবে সাইকেল সারানো শিখেছিল নিজে নিজেই। তো তারপর আমার শ্বশুরমশাইকে বলেছিল যে আমাকে একটা সাইকেলের দোকান করে দাও। বাবা তো জানতোই না যে আমার বর নাকি সাইকেল সারানোর দোকান করবে। তো কোথা থেকে শিখলো? বলছে তুই সাইকেল সারানোর দোকান খুলবি মানে সাইকেল তুই সারাতে পারিস? দিয়ে বাবাকে মানে বাবা খুলতে দিচ্ছিল না, পারবে কি না পারবে, ফালতু ফালতু দোকান করে দেবো। তা জোর জার করে আর কি আমাদের যে দোকানটা এখন আছে সেই দোকানটা বাবা খুলে দিয়েছিল। তো সত্যি করে আজকে আমার বরমশাই কিন্তু এই সব কিছু ওই সাইকেলের দোকান করেই কিন্তু করেছে। প্রচুর খাটতে পারে, প্রচুর পরিশ্রমী একটা মানুষ আমার বর, একদমই কুঁড়ে না, একটুও বসে থাকতে পারে না, মানে কাজ করতে প্রচণ্ড ভালোবাসে। আর ইদানিং মানে এখন আমার বরের না প্রচণ্ড পরিমাণে খাটনিটা একটু বেশি হয়ে যাচ্ছে, কারণ আমার শ্বশুরমশাই পুরো এখন অসুস্থ, কারণ মাঠে যেতে পারে না, কোনো কাজ করতে পারে না। এই যে বাবা অসুস্থ হয়ে যাওয়ার আগে কিন্তু যত মাঠের কাজকর্ম সব কিছু বাবা দেখতো, সব মানে A to Z আর কি। আমার বরমশাই যেতই না, মাঠের দেখাশোনা করতেই যেত না। আমার বরমশাইকে সবাই বলেছিল যে তোর দ্বারা কিন্তু চাষবাস করা হবে না, মানে চাষবাসকে ভয় পায় প্রচণ্ড, করতেই পারতো না, খাটতে পারতো না, মানে চাষের কাজটা করতে পারতো না। মেন কথা, সাইকেলের দোকানে সারা দিন রাত কাজ করতে পারবে কিন্তু চাষের কাজ করতে পারতো না। একদম ওই যে মাথায় করে বোঝা বয়ে নিয়ে আসা, তারপরে পাট ধরে মেলে দেওয়া, তোলানো, শুকোনো, তারপর প্রচুর ব্যাপার থাকে চাষবাসের জিনিসে। তো সেই সব জিনিস করতে পারতো না। কিন্তু দেখো সময়ের সাথে সাথে মানুষ শিখে যায়। এই যে আজ তো এখন তো করছে, এই পাট কাটতে হবে, কিছুদিন পরই পাট কাটা হবে।
তো তারপরে এটা ওটা, তারপরে সেই ধান রোয়ানো না কী সব অনেক কাজ থাকে, সেসব কিন্তু আমার বর কিন্তু নিজেই একাই করছে। ওই যে সারাদিন সকাল ভোরবেলা ওঠে, ভোরবেলা উঠে মাঠে যায়, কী কাজ থাকে সেটা করে আসে। তারপরে এসে দোকানটা খোলে, দোকান খুলে ওই একটার দিকে দোকানটা বন্ধ করে, দোকান বন্ধ করে সোজা মাঠে যায়, মাঠ থেকে বাড়ি আসে 3টে, তারপরে 3:30। যেদিনকে আমার বড় ছেলে স্কুল থাকে না সেদিনকে একটু লেট করে আসে, আর যেদিন স্কুল থাকে সেদিনকে 3টের মধ্যে আসে। 3টের মধ্যে এসে খেয়ে দিয়ে মানে ঘুমোতেও পারে না, তাড়াতাড়ি করে আবার স্কুলে চলে যায় ওকে আনতে। প্রচণ্ড খুব খাটনি হয়ে যাচ্ছে এখন তো, মানে মাঠের কাজটা একটু বেশি, কারণ মাঠে পাট উঠবে, তারপরে আরও অনেক কিছু লাগিয়েছে, সেসব জল টল দেওয়া, জমি কী সব করে সেসব আমি জানি না, বলতে পারবো না, তবে প্রচুর খাটনি হয় আমার পরে। তো যাই হোক, তারপরে এই যে আমি তো কাজ পুরো কমপ্লিট করে নিলাম, ঘর দোর ঝাড় দিয়ে ঘর মুছে বাসন ধুয়েছিলাম, বাসনটা আগেই ধুয়ে নিয়েছিলাম। তারপর এই যে আমার গুবলু সোনাকে ঘুম থেকে তোলালাম। ও কিন্তু ভোরবেলা ওই যে বললাম না উঠেছিল, ঘুম থেকে উঠে ওর বাবার সাথে চা বিস্কিট খেয়েছে, দিয়ে আবার গিয়ে শুয়ে পড়েছে। তো এখন প্রচুর ঘুমে, অঘোর ঘুমে ঘুমোচ্ছে। তো তারপর আমি ওকে ডেকে তুলিয়ে দিলাম, অনেকটাই বেলা হয়ে গেছে, এবার খাওয়াতে হবে। তারপর আবার নিচে যাব, রান্না বান্না করবো। আর আমার বড় ছেলেকেও ডেকে দিলাম, কিন্তু উনি এখন ঘুম কাতরে, তো এখন ঘুমোচ্ছে, ওঠেনি। আর তাতে আবার স্কুল নেই আজকে, তাই জন্য আরও বেশি করে ঘুমোচ্ছে। তো আমি এই যে গুবলু সোনাকে তুলিয়ে মুখটা ধুয়ে দিচ্ছি, আর ও ঘুমোচ্ছে, ঘুমোক। এই যে দাঁতটা মাজিয়ে দিচ্ছি। আর গুবলু সোনা দাঁত মাজলে না মাজনটা না গিলে গিলে খেয়ে নেয়, জানো তো। এবার বাচ্চা তো বুঝতে পারে না, ফেলতে বললে ফেলতে পারে না, খেয়ে নেয় একদম, কেমন যেন লাগে। তো তাড়াতাড়ি করে দাঁতটা মাজিয়ে না আমি মুখটা ধোয়ার চেষ্টা করি যাতে ও না খেয়ে নেয়, কিন্তু সে খেয়েই নেয়। মাজনটা দাঁতে দেবো তো, আর ও মানে একটু মিষ্টি মিষ্টি লাগে তো খেয়ে নেয় মাজনটা। তারপরে বলবে উ উ ঝাল, তাই বলবে, একটু ঠান্ডা ঠান্ডা হয়ে যায় তখন বলবে আবার ঝাল। আর এখন আবার খাওয়ার সময় শুধু ফোন দেখবো, শুধু ফোন দেখবো। ফোনে বলতে হয়েছে হাট্টিমা টিম টিম, ওই ইংরেজি ছড়াগুলো, ইংলিশের যে পোয়েমগুলো আছে না, সেই পোয়েমগুলো দেখতে খুব ভালোবাসে। এবার ফোনের নেশা হতে হতে না, ফোনের নেশা হতে পুরো একদম ফোন দেখতে দেখতেই খেতে শিখে যাবে। আমার বড় ছেলে ঠিক ছোটোবেলায় একটু যদি ফোন না দেখতো সে ভাত খেতই না, ওকে ফোন দিতেই হতো, তারপর ভাত খেত। আমার ছোটো ছেলে ভাবলাম যে না এ যাই হোক এ অন্তত এমনি ভাত খেয়ে নেয়, ফোন দেখে না, কিন্তু দেখছি যত দিন যাচ্ছে তত ওই ফোনের নেশাটাই হয়ে যাচ্ছে। বাচ্চাদের তো ফোনের নেশা হবেই, কিচ্ছু করার নেই, ওই ফোন দেখতে দেখতেই খাওয়া শিখবে। মানে সময়ের সাথে সাথে বাচ্চাগুলো ঠিক সেই রকমই তৈরি হয়ে যাচ্ছে। তো যাই হোক, তারপরে ওকে খাওয়ালাম, দিয়ে আমিও চাটা খেলাম, খেয়ে নিচে চলে এলাম সোজা। আর মা ওদিকে ভাত বসিয়ে দিয়েছে, আর এদিকে সকালবেলায় যে জলটা আসে সেই জলটা আমি তুলে নিচ্ছি। আর এই জলটাই যে এক একদিন সকালের দিকে দেয় আর এক একদিনকে দেয় 12টার সময়। 12টার সময় যখন জলটা আসে না তখন কিন্তু 3টে 3:30 অবধি থাকে, আর যেদিন সকালবেলা দেয়, সকালবেলা ঠিক 7টার সময় জলটা আসে, আর জল যায় 10টার সময়, পাক্কা ঘড়ি ধরে 10টার সময় যায়। একদিন সকালে দেয় আর একদিনকে 12টার সময় দেয়। আজকে সকালবেলা দিয়েছে, সকালবেলা দিলে সুবিধা হয়। রোজ যদি সকালে দেয় খুব ভালো হয়, কারণ সকালের কাজটাও বেশি আর জলটা লাগেও বেশি। আর আমাদের এমনি জল যদি নাও আসে তাহলে কোনো প্রবলেম নেই, যেহেতু মিনি বসানো আছে, প্রত্যেক দিন চালাতেই হয়। আর মায়ের সুবিধা হয়, তার কারণ মা পিছনের দিকটা কাজ করে, তার কলটা তো ওখানেই আছে। আর কলে যদি জল থাকে তাহলে কিন্তু মা মিনির জলটা ইউজ করে না, ভালো, কারণ মিনির জলটা তোলা থাকে, ট্যাঙ্কিতে ভর্তি থাকে। তো যাই হোক, তারপর মাকে চালটা ধুয়ে দিতে দিতে মানে সবে চালটা ধুয়ে দিয়েছি, আর হঠাৎ করে দেখো কিরম ঝমঝমিয়ে বৃষ্টি এলো। আর বৃষ্টি এলো তো এলো ঝড়ের মতন, প্রচণ্ড ঝেপে বৃষ্টি এলো। আর এত বৃষ্টি হচ্ছিলো, ঝমঝমিয়ে বৃষ্টি হলেই আমাদের রান্নাঘরে প্রচণ্ড জলে ভর্তি হয়ে যায়, চারিদিক থেকে ছাড় যায় তো, আর তাছাড়াও টালির ফাঁক দিয়ে না জল ভিতরে ঢুকে যায়, রান্নাঘরে পুরো সোজা উনুনের মধ্যে জল চলে যায়। আজকে আর কিন্তু রান্নাঘরে রান্না করা যাবে না, কারণ প্রচণ্ড যা ঝেপে জল এলো, আর রান্না করাই যাবে না রান্নাঘরে, প্রচণ্ড মুশকিল হয়েছে। দেখো মা রান্না করতে বসেছে, আর আমার বড় ছেলে যদি ভিডিও করে দেয় ভূমিকম্পের মতন কাঁপবে, ভূমিকম্প মনে হবে যেন ভূমিকম্প হচ্ছে। ওকে যদি একটু ভিডিও করতে বলেছি ব্যাস, আর যদি আমি বলেছি তুই ভিডিও করতে পারিস না ব্যাস, তাহলে আর করেই দেবে না ভিডিও। তাই জন্য আমি আর কিছু বলি না, যেটুকু করে দিচ্ছি ওই আমার অনেক। তারপরে ওই যে কড়াই মাটি দেওয়া হয়েছিল, হাঁড়িতে মা মাটি দিয়েছে, কড়াই একসাথে মাটি দিয়ে রেখেছে, কিন্তু ভুলে গেছে যে কড়াইটা ওখানে আছে। হঠাৎ করে তো জলটা চলে এলো, কি করে নিয়ে আসা হবে। এই যে দেখো কড়াইটা পুরো একদম সাদা হয়ে গেছে, মাটি দেওয়া হয়েছিল, এত ঝেপে জল হয়েছে কড়াই পুরো ধুয়ে গেছে। তা ভালোই হলো, আমি গ্যাসেই রান্না করব, কারণ এই যে জলে জলে রান্না করাই যাবে না, রান্নাঘর ভিজে সপসপে হয়ে গেছে।
চোখ ফুলে গেছে একদম, ওরও চোখ ফুলেছে আমারও, কেন রে চোখ মুখ সব ফুলে গেছে। আর যা ঝমঝমে বৃষ্টি হচ্ছে রান্নাঘরে রান্না করা যাবে না, আজকে গ্যাসেই রান্না করতে হবে। আমার তো পুরো সব ভিজে সব সবে নাইটিগুলো একদম পুরো ভিজে গেছে। এখানে গ্যাসে রান্না করে নি ঝপাঝপ। ভাবলাম একটু পুঁই শাক করবো, যা জল পড়ছে পুঁই শাক কাটা অসম্ভব। ধরবি? আমি পুঁইটা কাটবো, ছাতা নিয়ে গিয়ে কাটলেও তো হতো।
আর আমার বড় ছেলের একটাই কাজ, যেদিন স্কুল থাকবে না সেদিনকে আমার পেছনে মানে ওরকম দুষ্টুমি করে বেড়াবে, আমাকে এত বিরক্ত করবে, এত বকিয়ে বকিয়ে মাথাটা খারাপ করবে, কাজ করতেই দেবে না, খুব জ্বালাতন করবে। আর শুধু বলবে আমাকে একটু ফোনটা দাও তো। এদিকে আমি ভিডিও করিও খুব ভালো করেই জানে, বারবার বলবে যে আমাকে ফোনটা একটু দাও তো, ফোনটা একটু দেখি, আর আমাকে ভীষণ রাগিয়ে দেবে। আর পিছনে কীরকম হনুমানের মতন এ মাথা থেকে ও মাথা লাফাচ্ছিল দেখলে, খুব বদ, খুবই দুষ্টুমি। তো তারপর এই যে জেঠু আবার এত এত গাদা গাদা ভেন্ডি দিয়েছে, দিয়ে বলেছে যে ভাজা করবা, মানে ভেন্ডির ঝাল করেছিলাম কালকে, ভালো লাগেনি, বলেছে আমাকে ভাজা করে দিও। আর ভাজাটা না বাড়িতে খুব একটা কেউ পছন্দ করে না, আমার বর খায় না, আমার ছেলে খায় না, শাশুড়ি মা খায় না, শ্বশুরমশাইও খায় না, আমি খাই আর জেঠু খায়। তো ভেন্ডির ভাজাটা না আমার ওই মুসুর ডাল দিয়ে, চাপচা মুসুর ডাল দিয়ে ভেন্ডি ভাজা খেতে খুব ভালো লাগে। তো অল্প করেই ভাজলাম, জেঠু আমি খাবো আর কেউই খাবে না। তারপর ভেন্ডি ভাজাটা করলাম।
দিয়ে নামিয়ে দিয়ে এসে এই যে ঠাকুরের বাসনগুলো মেজে দিচ্ছি। ওদিকে ভাত হয়ে গেছে, মা ভাত নামিয়ে দিয়েছে। আর বৃষ্টিটা এখন খুব সিপসিপ করে পড়ছে, অসুবিধা কিছু হচ্ছে না, আমি বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর মা ওই যে আহ্নিক করতে বসেছে, মাকে বললাম প্রায় 10:30 বাজে, আমার বরমশাই, শ্বশুরমশাই, ছোটো ছেলে, বড় ছেলে সবার খাওয়া হয়ে গেছে, শুধু মা আর আমি বাকি আছি। তো তার জন্য দেরি হয়ে যাচ্ছে, মা কখন পুজো করবে কখন আহ্নিক করবে। আমি তাই বললাম যে রান্না আমি পরে করছি, আগে ঠাকুরের বাসনগুলো ভালো করে মেজে ধুয়ে নিই। তা মাকে ঠাকুরের বাসনগুলো ধুয়ে দিলাম, আর মা ওদিকে আহ্নিক কমপ্লিট হয়ে গেলে তারপর মা পুজোটা করে নেবে, দিয়ে তারপর একসাথেই আমরা ভাত খাবো। তারপর চলে এলাম এই যে দেখো আমাদের বাগানে। ভাবলাম একটু পুঁই শাক রান্না করি, কারণ মা আবার ভেন্ডি খাবে না, ভেন্ডি ভাজা খাবে না, ঝাল করলে খেত। তো ভেন্ডি ভাজা করেছি, তো তাই মা বললো যে একটু পুঁই শাক না হয় একটু কেটে নিয়ে আসো, দিয়ে রান্না করো। প্রথমে বলেছিল আমাকে, তারপরে মা আবার বললো অনেকগুলো রান্নার করতে হবে না, তাহলে থাক কাটতে হবে না, তুমি ভেন্ডি ভাজা করো আর আমাকে একটু বড়ার টক করে দিও, আর ওই মাছটা, মাছ আছে মাছটা ঝোল করো। তো তারপর ভাবলাম একটু চচ্চড়ি খেতে চাইলো পুঁই শাক, তাহলে করবো নাই বা কেন। এই যে চলে এলাম বাগানে, দিয়ে পুঁই শাকটা কেটে নিলাম। 3-4 ডাল ছিল, এদিক ওদিক থেকে কেটে নিলাম, অনেকগুলোই আছে, প্রচুর আছে। কিন্তু এই যে মাচার ওপর যে পুঁই শাকটা আছে না, সেটা বেশ মোটা সুন্দর, খেতে ভাল লাগে। আর সব নিচে আছে অনেকগুলো, কিন্তু সরু সরু, ওগুলো মাচা করে দিলে কিন্তু খুব সুন্দর হতো। আর ওদিকটা রোদ নেই তো, রোদটা কম, তাই জন্য পুঁই শাকটা মানে যদিও মোটা হয় তাহলে ক্যাচ ক্যাচ করবে, একটু ঠিক মতো রোদ না পেলে পুঁই শাক কিন্তু ভালো হয় না। সমস্ত গাছই মানে একটু রোদ, জল, বাতাস সব সময় ঠিকঠাক পেতে হবে। তো এই পুঁই শাকটা 4-5 ডাল পারলাম, কাটলাম, দিয়ে কেটে এই যে কেটে নিচ্ছি। আর এই যে দেখো আমার ওই ননদিনী, সেই বলছিলাম না কাকা শ্বশুরের বড় মেয়ে, ও এসেছে ফ্যানটা নিতে, ও বাড়ি চলে গেছে কালকে। তো আজকে আবার এসেছে, সকালবেলা প্রত্যেক দিন আসে, ওর বাড়ি কাছে, এ পাড়া ও পাড়া। তো এই যে দেখো আমার হাতটা কেটে গেল পুঁই শাক কাটতে গিয়ে, পুঁই ডাঁটাটা কাটতে গিয়ে হাতটা কেটে গেল, তাতে আবার ডান হাত। তো আমার সারাক্ষণে আজকে হাত জ্বালা করতেই থাকবে, ভাত খেতে গিয়ে জ্বলবে, তো যেটাই ঠেকুক হাতে নুন ঠেকলে জ্বলবে। তো যাই হোক, কি আর করা যাবে, কেটে গেলে তো আর বসে থাকলে চলবে না। তারপরে ওই যে আমার ননদিনী ফ্যানটা নিয়ে গেল, তারপর আমি এই যে পুঁই শাক চচ্চড়িটা বসিয়ে দিলাম, একটু সর্ষে বাটা দিলাম, আর সবজি দিয়েছি পটল, আলু, কচু আর বেগুন ছিল, বেগুন দিয়েছি। এর মধ্যে চাল কুমড়ো দিলে কিন্তু দারুণ লাগে খেতে, কিন্তু চাল কুমড়ো ছিল না, আগের দিন বেশ চাল কুমড়ো দিয়েছিলাম, খুব ভালো লাগছিল খেতে। তারপর ওদিকে পুঁই শাকটা বসিয়ে দিলাম। আর জানো তো ওই একটু দেরি করে চা খেয়েছিলাম, 9টার দিকে চা খেয়েছি, একটু টোস্ট খেয়েছি, তো খিদে পাইনি। মা ওদিকে ভাত খাচ্ছে, আমি বললাম আমি এখন ভাত খাবো না, কারণ ওই যে বললাম না যে রবিবারের দিনকে বাড়ি যাব আমি, আমার বাপের বাড়ি যাব, তো তার জন্য না আমি আমার এই জুতোগুলো কাচতে এলাম, কারণ আমার যে একটা তোলা জুতো ছিল, তোলা জুতোটা না ছিঁড়ে গেছে, ছিঁড়ে যায়নি কি বলবো, সেই পাথরগুলো না উঠে গেছে। তো আমার একটা জুতো কিনতে হবে, না কিনলে হবে না। আজকে ভাবছি বাজারে যাব, যদি না যেতে পারি, যদি বৃষ্টি আসে তাহলে যদি যেতে না পারি, তাহলে তার জন্য আমি এই জুতোটা কেচে রেখে দিলাম। এই যে পামসুগুলো, এই বর্ষার সময় এটা পরে যাওয়াটাই বেটার হবে। তো এটা আমার অনেক পুরনো, কোথাও গেলে আমি এটা কেচেই যাই আর কি। আমার কিন্তু খুব বেশি আহামরি এক গাদা জুতো নেই, এই এক পিসই আছে আর একটা আছে, সেটা পাথরগুলো উঠে গেছে, কেমন ধারা হয়ে গেছে, অনেক দিন আগে কিনেছি। তো একটা জুতো আজকে বাজারে যদি যেতে পারি তাহলে অবশ্যই কিনবো, তা আগে থেকে যদি না যেতে পারি তার জন্য আমি জুতোটা কেচে রাখলাম। তারপরে কেচে দিলাম। আর বড় ছেলের স্কুলের ড্রেসটা ছিল, ওটাও কেচে মেলে দিয়ে এলাম। রোদ উঠেছে প্রচণ্ড, দেখলে সকালে কীরকম ঝমঝমিয়ে বৃষ্টি, আবার এখন রোদ উঠে গেছে। তো যাই হোক শুকিয়ে যাবে যা রোদ উঠেছে। কেচে দিলাম, দিয়ে এই যে নিচে চলে এলাম, দিয়ে ওই যে পুঁই শাকটা নামিয়ে দিলাম। তা আমি কিন্তু ভাত খাইনি, আমার খিদে পাইনি, তার জন্য আমি ভাত খাইনি। আমি ভাবছি একবারে দুপুরবেলাতেই খাবো। আর রুই মাছ ছিল, মাছটা কালকের মাছটা কালকের অর্ধেক রেখে দিয়েছিলাম না, আর অর্ধেক ছিল, সেই মাছটা এই যে আলু পটল আর একটু পেঁপে দিয়েছি, দিয়ে পেঁপে দিয়ে আজকে ঝোল করছি। কাল কচু দিয়ে করেছিলাম, কচু বেগুন দিয়ে, আর আজকে বেগুন আর দিচ্ছি না, পটলের গাদা আছে, সে পটল দিয়ে দিচ্ছি। শুধু পটল এনেই যায়, কী করবো বলো তো, এক গাদা পটল নিয়েই আসে নিয়েই আসে, খুব ভালোবাসে খেতে, তাই জন্য রাজ্যের পটল নিয়ে আসে। এত পটল কি করবো, তাই ভাবলাম আজকে পটল দিয়েই করি। কালকে বেগুন দিয়ে করেছি, আজ পটল দিয়ে করি। আবার আরও মাছ আছে, সেটা আবার কালকে রান্না হবে, যেটা জেঠু এনেছিল কাল।
তো যাই হোক, এই যে জিরে ফোড়ন দিয়ে, কালো জিরে ফোড়ন দিয়ে এই যে মাছের ঝোলটা বেশ পাতলা করেই কিন্তু রান্না করলাম। আর আবার একটু ডালও রান্না করতে হচ্ছে, কারণ আমার গুবলু সোনা কিন্তু ঝোল দিয়ে খেতে পারবে না, কারণ ঝোলে ঝাল আছে, তার জন্য। তাই একটু ডাল রান্না করলাম, মুসুর ডাল দিয়ে একটু কলার ডাল দিয়ে। মুসুর ডাল দিয়ে কলার ডাল দিয়ে কিন্তু কোনোদিনও করিনি। আমার শাশুড়ি মা বললো যে একটু মুসুর ডাল দিয়ে কলার ডাল দিয়ে করো গা, দেখবে ভালো লাগবে। কোনো দিনও খাইনি, শুধু মানে ফার্স্ট আজকে মুসুর ডালের সাথে কলাইয়ের ডাল মিক্সড করে রান্না করলাম ফার্স্ট, দেখাই যাক কেমন হবে খেতে। তো তারপর রান্না বান্না কমপ্লিট করে এই যে গ্যাসটা মুছে নিচ্ছি, বারান্দাটা পরিষ্কার করব। তারপর উপরে আজকে অনেক কাজ বাকি আছে, কাজগুলো কমপ্লিট করতে হবে। তো তার জন্য তাড়াতাড়ি করে রান্না বান্নাটা কমপ্লিট করে নিলাম। রান্না কমপ্লিট করতে কিন্তু অনেকটাই দেরি হলো আমার, একটাই প্রায় বেজে গেল। তারপরে উপরের কাজ অনেকগুলো আছে বাকি, সেসব করব, তারপরে চানটা করব।
তো তারপরে এই যে কুবলু সোনাকে খাওয়াতে হবে, তার জন্য আমি তাড়াতাড়ি করে কাজ বাজ সেরে কড়াইটাও মেজেছি, কড়াই টড়াই মেজে একদম পুরো কাজ নিচের কমপ্লিট করে দিয়ে গুবলু সোনাকে খাইয়ে দিচ্ছি। আর গুবলু সোনাকে চানটা কিন্তু মাই করিয়ে দিয়েছে। তারপরে এই যে দেখো, এই যে বেসিন, তারপরে এই টাইলসগুলো প্রচণ্ড মানে নোংরা হয়েছিল, ওই যে বৃষ্টির ছাট আসে তো, দিয়ে ধুলো বালি কিচকিচ করছিল। আর বেসিনটা পরিষ্কার করা হয়নি, অনেক দিন হয়ে গেল, তাই জন্য বেসিনটা পরিষ্কার করছি। আর টয়লেটটাও ভালো করে পরিষ্কার করব, দিয়ে তারপরে চান টান করবো। আর এই দেওয়ালগুলোতে না ভালো করে না পরিষ্কার করলে না একদম দাগ হয়ে যাবে, আর তার জন্য আমি একটু সার্ফ জল দিয়ে মাঝে মাঝেই পরিষ্কার করি। কিন্তু ওই যে বৃষ্টির ছাট, বৃষ্টির ছাটে আসে এত নোংরা ধুলো, ঝড় হাওয়া যা হয় সব আসে তো, দিয়ে ধুলোয় ভর্তি হয়ে যায়, দেয়ালগুলো দেখলে ঘেন্না লাগে একদম। তার জন্য এই সার্ফ দিয়ে একটু ধুয়ে দিচ্ছি। আর এদিকটা যে আমাদের গ্রিলের কাজ নেই, দুদিকেই নেই, সমস্যা এই জন্যই, কারণ যখন কাজ হয়ে যাবে, যদি ঝড় টড় হয়, তারপরে যদি বৃষ্টি হয়, তখন যদি আটকে দেওয়া হয়, তাহলে এই নোংরাগুলো কিন্তু ঘরের ভিতরে আসতে পারবে না। তো আমি ওই যে বোর্ডটা আছে বলে আমি কিন্তু ওখানটা একটু ন্যাতা দিয়ে মুছে দিলাম, কারণ বোর্ডের ওপর দিয়ে যদি জল ফেলি না, এখনই কারেন্ট খেয়ে মরে যাব আমি। তো যাই পরিষ্কার করতে করতে না প্রায় 3টে বেজে গেছিলো জানো তো। আর আমার বরমশাই আসেনি, মাঠে গেছিলো, তাই জন্য তাড়াহুড়ো করে নিয়ে আস্তে আস্তে ধীরে সুস্থে কাজ করেছি। আর আমার গুবলু সোনা খেয়ে দিয়ে অনেকক্ষণ আগে ঘুমিয়ে পড়েছে। আর আমি চানটা করলাম, এই যে চান করতে করতে অনেক দেরি হয়ে গেল। তারপরে অনেকক্ষণ পর আমার বরমশাই এলো, দিয়ে একসাথেই খেতে বসলাম। এই যে দেখো ভেন্ডি ভাজা, পুঁই শাক, তারপরে সকালবেলা তো ভাত খাইনি আমি, সেই সকালবেলা দুটো টোস্ট খেয়েছি আর একটু চা খেয়েছি, ব্যাস, আর কিচ্ছু খাইনি, পেটে আর কিচ্ছু দিইনি। তারপরে ভাত খেতে বসলাম, আর অনেকগুলো ভাত নিয়েছি, খেতে পারবো কি আমি জানি না, কারণ বেশি খিদে পেলে বা খুব যদি সকালে না খাই, খুব খিদে পেলে না বেশি খাবার কিন্তু খাওয়া যায় না। যে এই যে ভাবি সকালে আমি খাইনি, এখন বেশি করে ভাত নিয়ে খেতে পারবো, সেটা কিন্তু হয় না কখনো, খিদেটা মরে যায়, দিয়ে আরও ভাত খাওয়া যায় না। টাইমের খাওয়া কিন্তু টাইমে খেতে হয়। আমি নিজেই জ্ঞান দিচ্ছি অথচ নিজেই খাইনি, তাহলে কি বলবো বলো তো। তারপর এই যে দেখো ভাত টাত খেয়ে উঠলাম, উঠে দেখি এত ঝড় বৃষ্টি দুটোই হয়েছে প্রচণ্ড। এই যে মানে আমার কাজ বাড়িয়ে দিয়েছে আজকে, আমার মানে সারাদিন কাজ করতে করতে না কোমর ফোমর সব ব্যথা হয়ে গেছে। কি ঝমঝমে বৃষ্টি পড়ছে বলো দেখি, একদম ছাটে এ বারান্দা দিয়ে ছাট এসেছে, ওই সোজা ওই বারান্দা অবধি ছাট চলে গেছে, মানে সারা বারান্দা জলে এখন সব সব করছে। এগুলো সব আমাকে এখন বসে বসে পরিষ্কার করতে হবে। আর বেশ ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে, কি ভালো লাগছে আমার সত্যি, মানে মনটা ফুরফুরে হয়ে যাচ্ছে, মনে হচ্ছে যদি একটু গেল আমার বসে বসে, এখন এগুলো পরিষ্কার না করলে তো আর হবে না। এমনি ন্যাতা দিয়ে মোছার থেকে এটাতে করে মুছে নিচ্ছি, কোমরটা অন্তত ব্যথা হবে না। তো চিপে চিপে আমি আবার বালতিতেই ফেলছি, ঘর মোছা বালতিটা নিয়ে আসলেই বরঞ্চ ভালো হতো। তো যাই হোক, কী আর করবো, এই যে এই দিয়েই মুছে পরিষ্কার করে নিলাম। একটু পরে হাওয়া দিলে শুকিয়ে যাবে ঘরটা। তারপর ওই যে শাখাগুলো পরিষ্কার করতে বসলাম, কারণ কালকে আবার ওই যে তোমাদের বললাম না যে আমি আমার বাপের বাড়িতে যাব, তা শাখাগুলো ওই যে রান্না বান্না করি তো উনুনের পাড়ে, তা দিয়ে এত নোংরা হয়েছে, মানে খুব কালো হয়ে গেছে, ধোঁয়ায় ধোঁয়ায় নোংরা হয়ে গেছে, তাই পরিষ্কার করে নিলাম খুব ভালো করে। তারপর ভাবলাম সময় যখন আছে হাতে তাহলে চ বাজারে থেকে ঘুরে আসি। আমার ছেলে আর আমি, আমার বড় ছেলে আর আমি এই যে বেরিয়ে পড়লাম, কারণ জুতোটা আনাটা খুব দরকার, ওই জুতোটা একদম পুরনো আর নোংরা হয়ে গেছে। দিয়ে এই যে হেঁটে হেঁটেই এলাম বাজার থেকে, বাড়ি বেশি দূর না। আমার বড় ছেলে হাঁটতে চায় না তাই টোটো টোটো করে, কিন্তু আমি বললাম চ হেঁটে হেঁটেই যাই, আর টোটো করে যেতে হবে না, দুজনা গল্প করতে করতেই যাই। আর আমাদের বাড়ির সামনে এই রাস্তাটা কিন্তু পাকা রাস্তায় ছিল, রাস্তাটা খারাপ হয়ে গেছিলো বলে রাস্তাটা ভেঙে এই যে সব মোড়াম না কি সব দিয়েছে, তারপরে আবার ঢালাই হবে কিছুদিন পর, অনেক দিন হলো এটা করেছে। তো যাই হোক, দুজন গল্প করতে করতে বেশ ভালোই লাগলো, হাঁটতে হাঁটাই হয় না, নয়তো টোটো, তা না হলে সেই সাইকেল করেই আসি, মানে হাঁটাটা খুব দরকার, হাঁটাই হয় না একদম। তো তারপর চলে এলাম জুতোর দোকানে। তো আমার আবার কি বলো তো, মানে একটা যেটা পছন্দ করি তো সেই জিনিসটা মানে বাড়িতে নিয়ে গিয়ে আর ভালো লাগে না, কেন কে জানে। তো এই একটা জুতো পছন্দ হলো, আর আমার পায়ের দশা দেখে যেন কিছু বলো না, আমার নেল পালিশ পরা হয় না সময়ের জন্য, আর নখগুলোও কাটা হয়নি, কিছু বলো না যেন, কিছু ভেবো না। তো নেল পালিশ পরলে আবার ঠিক হয়ে যাবে। আর আমার পায়ের নখ রাখতে না খুব ভালো লাগে, পায়ে আমার খুব বড় বড় নখ, কিন্তু সেভ করার সময় পাই না। তো যাই হোক, তারপরে এই যে দেখো বেল দেওয়া জুতোই নেবো ভাবছি, আমার বেল দেওয়া জুতো ভালো লাগে, কিন্তু হাতে করে খোলাপাড়া করতে হয় তো তাই জন্য বিরক্ত লাগে, এটা হচ্ছে মেন প্রবলেম। তো যাই হোক, জুতো নিয়ে নিয়েছি একটা, বাড়ি গিয়ে তোমাদের দেখাচ্ছি। আর তারপর চলে এলাম বিউটি পার্লারে। বিউটি পার্লারে এলাম ভুরু প্লাক করতে। অনেক দিন করিনি, অনেক দিন মানে কখন করেছি জানো তো, কবে করেছি জানো তো, আমার ননদের বিয়ে 1.5 বছর হতে চললো, ওই আমার ননদের বিয়ের সময় ভুরু প্লাক করেছিলাম, কত বছর আগে করেছি। আমার ভয় লাগে জানো, আমার না যখন উল্টো দিকে চোখের নিচে যে লোমগুলো তোলে না, তখন আমার ভীষণ লাগে। আমি আগে কি করতাম জানো, বিয়ের আগে আমি কিভাবে ভুরু প্লাক করতাম জানো, ব্লেডে করে করতাম, ব্লেডে করে এত সুন্দর করতাম, ঠিক সেম এরকমই, কিন্তু ব্লেডে করে করতাম। আর আমার এইভাবে সুতোয় করে টানলে প্রচণ্ড লাগে, প্রচণ্ড লাগে, চোখ দিয়ে জল বেরিয়ে আসে একদম, তার জন্য আমি করতে চাই না। আর এটা হচ্ছে আমাদের পাড়াতেই বাড়ি এই দিদিটার।
তো জানে না যে আমি ব্লগ করি, ভিডিও করছি, তাই বলছে তুমি কি ডেলি ব্লগ করো নাকি? আমি বলছি হ্যাঁ। তো বিশ্বাস করতে পারছিল না, বলছে তুমি ভিডিও করো আমি জানি না, ইউটিউব ভিডিও। তো যাই হোক, তারপরে টুকটাক কাজ ছিল, আমার একটা ঘড়ি খারাপ হয়ে গেছিলো, ঘড়িটা ঠিক করলাম, মোটামুটি এই টুকটাক কাজ করলাম, করে দু চারটে কেনাকাটা ছিল সেগুলো করলাম, দিয়ে যে বাড়ি চলে এলাম। আর গুবলু সোনা তো মাকে দেখতে না পেয়ে যা অবস্থা, কালকে আবার সারাদিন কি করবে কে জানে, আমারও মন খারাপ করবে ছেলেটার জন্য, সারাটা দিন তো দেখতে পাবো না, সকালে বেরোবো সেই তো বিকেল হয়ে যাবে বাড়ি আসতে আসতে। তো দেখো এই জুতোটা কেমন লাগলো, এই জুতোটা নিয়েছি ব্ল্যাক কালার, বেল্ট দেওয়া জুতো। বেল্ট দেওয়া বলতে বেল্ট লাগাতে হবে না, একটু অন্য রকমের সিস্টেম, বেল্ট খোলা পাড়া, বেল্ট লাগানো সেসব কিচ্ছু নেই, একটু অন্য রকমের। আমার তো ভীষণ পছন্দ হয়েছে জুতোটা, কিন্তু মেন সমস্যা হচ্ছে কোথাও গিয়ে হাতে করে খুলতে হবে আর হাতে করে বসে বসে পরতে হবে, ডাইরেক্ট খোলা যাবে না। আমার তো খুব ভালো লেগেছে জুতোটা, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও তো কেমন লাগছে জুতোটা। আমাকে পরে ভালো লাগছে তো? পায়ের আঙুলগুলোর দশা দেখে যেন কিছু বলো না, যদি নেল পলিশ পরি তখন আবার ঠিকঠাক হয়ে যাবে। তো যাই হোক, জুতোটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। তারপর আমার বরমশাই দোকান থেকে বাড়ি এসে বলছে আমার তো খিদে পেটে চুচু করছে, তাড়াতাড়ি আমাকে দুটো মুড়ি মেখে দাও। দিয়ে এই যে দেখো পাঁপড় দিয়ে তারপরে ছোলা সিদ্ধ বসিয়েছি ওদিকে, ছোলা সিদ্ধ দিয়ে পাঁপড় দিয়ে তারপরে টেস্টি করে একটু বেশ ভালো করে মুড়িটা মাখালাম। আর আমারও খিদে পেয়েছে, বাজারে গেছি ঠিকই কিন্তু কিছু খাওয়া হয়নি। তার কারণ হলো যে আমি ভিডিওটা দুপুরবেলা কমপ্লিট করে রেখে দিয়েছিলাম, আমি বাড়ি এসে ভিডিওটা আমাকে ছাড়তে হবে, তাই মানে কোনো রকমে দৌড়তে দৌড়তে বাড়ি চলে এসেছি। প্রায় 7:30 বেজে গেছে ভিডিওটা, বাড়ি এসে ভিডিওটা আপলোড করতে করতে প্রায় 8টা বেজে গেছে, তাই জন্য আর কিছু খাওয়া হয়নি। তা না হলে ফুচকা এটা ওটা খেতাম, আর কিছু খাবারও কিনে নিয়ে আসতাম, কিন্তু হয়নি টাইমের জন্য। শুধুমাত্র ভিডিওটা আপলোড করব তাড়াতাড়ি করে, দেরি হয়ে যাচ্ছে। আর বাজারে গেলে বিউটি পার্লারে গেলে একটু সময় লাগবেই। আর একটু গল্প করছিলাম, এটা ওটা সেটা হ্যান ত্যান গল্প করতে করতে আরও দেরি হয়ে গেল। তারপরে যে দেখো কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ, ছোলা সিদ্ধ করেছি, ভুজিয়া পাঁপড় দিয়ে বেশ জমিয়ে আমি আমার বরমশাই আমার সবাই আর কি, আমার বড় ছেলে ছোটো সোনা সবাই মিলে মুড়ি খেয়ে নিলাম। আর আজকের ভিডিও এই অবধি। আজকে না প্রচুর খাটাখাটনি হয়ে গেছে জানো তো, প্রচুর খাটাখাটনি। তারপরে বাজারে গেছি হেঁটে হেঁটে, আমি হাঁটতেই পারি না, প্রচণ্ড কষ্ট হয়। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। চলো কেমন লাগলো কমেন্ট করে জানিও কিন্তু। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো tata, bye bye, good night.